নমস্কার বন্ধুরা, সবাইকে চন্দ্রিমার সাতকাহনে স্বাগত। আমরা আজকে daaliar khichuri নয়, একটু অন্যরকম করে কিছু বানাবো, যেটা বাচ্চাদেরও ভালো লাগবে টিফিন হিসেবে, আর উপোসের সময়ও আপনারা চট করে বানিয়ে নিতে পারবেন।
এটা বানাতে লাগছে 1 কাপ ডালিয়া, একটু গাজর কুচি, মটরশুঁটি, বিনস আর কিছুটা বাদাম, কাঁচা বাদাম। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম করে নিয়ে এবার ওতে আমি ঘি দেব 1 চামচের মতন। ডালিয়াটা প্রথমে আমি ঘিয়ে একটু ভালো করে ভেজে নেব।
ঘিটা গরম হয়ে গেছে, বা ডালিয়াটা তুলে দেব। ভালো করে নেড়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ভালো গন্ধ বেরোয়। এবার কুকারটা বসিয়ে নিলাম। বসিয়ে দিয়ে এবার ডালিয়াটা ওতে তুলে দেব। যে কাপের মেজারমেন্টে আপনারা ডালিয়া নিয়েছিলেন সেই কাপের মেজারমেন্টে 2.5 কাপ জল নেবেন। আমি এখানে এই কাপের মেজারমেন্টে নিয়েছিলাম, তাই এই কাপের মেজারমেন্টের 2.5 কাপ আমি জল দেব এবং একটা সিটি দিয়ে দেবো।
সিটি দিয়ে নিয়েছি, দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এটা একটা প্লেটে আমি ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা কিন্তু অবশ্যই করবেন, তারপর বাকি প্রসেসটা করব। কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি। এবার ঘিয়েতেও আপনারা পুরোটা করতে পারেন, আমি তেল দিয়েছি। বাদামগুলো এবার ভেজে নেব। প্রথমে যে কাঁচা বাদামগুলো রেখেছিলাম,
যে বাদামগুলো দিয়েছিলাম সেগুলো ভেজে তুলে আলাদা করে রেখে দেব। তারপরে আমি বিনস আর গাজরগুলো ভাজবো।
বিনস আর গাজরগুলো তুলে দিয়েছি। এবার এগুলো একটু ভালো করে ভেজে নেব। ঢাকা দিয়ে দিলাম। এবার ভাজা হয়ে গেছে অলমোস্ট। এরপর আমি মটরশুঁটিগুলোকেও তুলে দিচ্ছি, দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে আমার। এবার ডালিয়াগুলোকে আমি তুলে দেবো। ডালিয়াগুলোকে অবশ্যই ঠান্ডা কিন্তু করবেন। তুলে দিলাম। এবার এইটাকে না ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব, হালকাভাবে বারবার ভিজিয়ে। এবার নুন দেবো স্বাদ মতো, আর দেবো একটু চিনি, গরম মশলা। আর এরপর আবার ভালো করে এগুলোকে সবাই মশলাগুলো চিনি নুন একসাথে মিশিয়ে নেব। বাদামগুলো লাস্টে ছড়িয়ে দেবো। আঁচটা বন্ধ করে দেবেন, দিয়ে লাস্টে ঘি একটুখানি ছড়িয়ে দিয়ে ব্যাস নামিয়ে দেবেন। তৈরি হয়ে গেল আমাদের ডালিয়ার উপমা। রেসিপিটা আপনারা বাড়িতে একবার ট্রাই করুন, যদি ভালো হয়ে থাকে, যদি ভালো লেগে থাকে রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন।